হাই বন্ধুরা, আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার ড্রাগন গাছ। তো গাছটা আমি লাগিয়েছিলাম 2 বছর আগে। তো গেল বছরে আমি ফল পেয়েছিলাম মোটামুটি আটটা ফল খেয়েছি। তো এই বছরে ফল ধরেছিল, ফুল এসেছিলো, কিন্তু নষ্ট হয়ে গেছে। আপাতত এখন একটা, দুটো, তিনটে, আর নিচে একটা, চারটে ফল হয়েছে। তো এখনও কুড়ি বেরোচ্ছে, এইখানে কুড়ি বেরোচ্ছে, এইখানে দুটো কুড়ি এসছে। তো প্রচণ্ড রোদের জন্যে কুড়িগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো এইখানে বালতিতে লাগানো আছে, আর এইগুলো হলুদ হয়ে গেছে রোদের জন্যে নষ্ট হয়ে যাচ্ছে। তো দেখা যাক এই বছরে কটা ফল খাই। আপাতত চারটে এখন ফলে পরিণত হয়েছে, তো নষ্ট হয়নি। তো এটা হচ্ছে গ্রো ব্যাগ, এটা লাগিয়েছি 12 ইঞ্চি গ্রো ব্যাগে। তো তিনখানা গাছ অর্ডার করেছিলাম অনলাইন থেকে, তো ওই গাছগুলোই এখন বড় হয়ে গেছে। তো 2 বছর অপেক্ষা করার পর আপাতত ফল 9টা খেয়েছি, 8টা খেয়েছি। তো এই বছরে কটা খাওয়া হয় দেখি। এইখানে একটা লাগিয়েছি, এই গাছগুলো শুধু গোড়া কেটে দিয়ে বসিয়ে দিলেই হয়। তো অনলাইন থেকে আমার পড়েছিল 150 টাকা তিনটে গাছে। তো এই ফলগুলো হচ্ছে তোমার, ফলগুলোর নাম হচ্ছে জাম্বু রেড, মানে উপরে লাল করা হবে পেকে গেলে, আর ভেতরেও লাল হবে। তো আমি তিনটে ভেবে অর্ডার করেছিলাম, একটা হলুদ, সাদা আর লাল, কিন্তু ঠকে গেছি। তিনটে গাছই লাল ফল। তো গাছ পাকা খুব মিষ্টি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এখনও বেরোবে, এইখানেও বেরোচ্ছে, এইখানেও বেরোচ্ছে একটা, এইখানে কুড়ি বেরোচ্ছে। এখন এই ফলটা তোমার দেবে কন্টিনিউ জুন মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত ফল দেবে কন্টিনিউ। এটাই সিজন।
তো মাটিটা তৈরি করেছি, তলায় পাথর দিয়েছি, তারপরে বালি দিয়েছি, ইট কুচি, তারপর সার কুড়োর মাটি। এতেই আমার গাছ হয়ে গেছে এত বড় বড়। তো যত্ন খুব একটা করতে হয় না, জল লাগে না, জল মাসে দুবার দিলেই চলবে। বেশি জল দিলে শিকড় নষ্ট হয়ে যায়, শিকড় বেশি হয় না, শিকড় এতটা হয়। এটা আজকে লাগালাম, এটা আজকে লাগিয়েছি। এইখানে দাঁড়া দেখাচ্ছি তোমাদেরকে, এইখান থেকে বেরিয়েছিল, তো নিচে ঝুলে গিয়েছিল বলে আমি কেটে দিয়ে ওখানে বসিয়ে দিয়েছি। ব্যাস, অটোমেটিক গাছ হয়ে যাবে। এবং যারা লাগাতে চাও তো ভ্যারাইটি ভালো দেখে লাগাও। আর বাজার থেকে ফল কিনে খেতে হবে না, ঘরেই খাবে। তো ফলগুলোর দাম অনেক, অনেক পুষ্টিকর।